আশা করি সবাই ভালো আছেন। আজকের মার্কেট দেখে অনেকের মুখে হাসি ফুটেছে, কারণ মার্কেট আজকে পুল ব্যাক করেছে। যতটুকু ইন্ডেক্স পজিটিভ হোক, বাট পজিটিভ হয়েছে তো। আসলে বাজারের এটাই ধর্ম, বাজার পতন হবে, আবার উঠে যাবে। বাট এই জায়গাটাতে আমরা সাইকোলজিক্যালি কিভাবে আমাদের মেন্টাল মাইন্ডকে রিওয়ারিং করতে পারি বা সেটাকে শান্ত রাখতে পারি, সেই বিষয়টাই এখানে মুখ্য বিষয়। তো আজকে ইন্ডেক্স নিয়ে আপনাদের সাথে একটু আপডেট দিব এবং আমি পূর্বে কি বলেছিলাম এবং এইখানে কি হয়েছে এবং সামনে কি হতে চলেছে সেই বিষয়াদি নিয়ে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব। তো আজকে সাথেই থাকবেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। দেখেন, ইন্ডেক্স নিয়ে আপডেট দেওয়ার আগে আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, এই যে শেষ প্রান্তে এসে হাল ছাড়বেন না, আপনাদেরকে মোটিভেট রাখার চেষ্টা করেছিলাম এবং মার্কেটে কি হতে চলেছে এবং মার্কেট পুলব্যাক কোথা থেকে আসতে পারে সেই বিষয়টা আগে থেকেই বুঝতে পেরে আপনাদেরকে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। এবং দেখেন, গত পরশুদিনও একই অবস্থায় আমি এই জায়গাটাতেও একটা পোস্ট করেছিলাম যে 11ই অক্টোবর ভয় নয় বুঝে খেলাটাই আসল স্মার্টনেস। এখন আপনারা গতকালকে এবং গত পরশু দিনের যে প্যানিকটা তৈরি হয়েছে, এই প্যানিকের কারণে যদি বিক্রি করে দেন তাহলে ভাই আসলে এই বাজার থেকে আপনার মানি মেক করা খুবই দুষ্কর হয়ে যাবে। বাজারে একটা প্যানিক চলতেছিল, বাজার যেহেতু টানা কয়েকদিন কারেকশনে ছিল, সেহেতু আপনাদের মনের মধ্যে একটা আতঙ্ক, ভয়, ভীতি কাজ করেছে। ইভেন আমাদের বাজারে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে বা যারা ভিডিও দেয় আমার মতন, এরা অনেকেই বলার চেষ্টা করতেছিল যে এই জায়গাটাতে head and shoulder pattern create হয়ে গেছে, এই প্যাটার্ন এখন অ্যাক্টিভেট, আমরা এই প্যাটার্নের মধ্যে পড়ে গিয়েছি। আসলেই কি তাই হয়েছে? হ্যাঁ, আমি বলবো হয়েছে। বাট এই জায়গাটাতে একটা মেসেজ ছিল আপনাদের। মেসেজটা কি ছিল? যে গত দুই দিনকার পোস্টে যে আপনারা এই মুহূর্তে প্যানিকের মধ্যে সেল দিয়েন না। দেখেন, আজকে কিন্তু বাজার একটু রিকভারি করার চেষ্টা করতেছিল। হ্যাঁ, আমি জানি আপনাদের হাতে থাকা স্টক এখন রিকভারি করে নাই এই অল্পটুকু, মানে 25 পয়েন্ট উঠাতে, কিন্তু বাট সেটা সামনে হইতে পারে। কিন্তু আমরা কি করেছি, ভুল করেছি যে এই বাজারের সাথে, এই প্যানিকের সাথে, এই যে যারা আপনাদেরকে প্যানিক দিল, এইখান থেকে বের হয়ে যাও, head and shoulder pattern active হয়ে গেছে, দৌড়াও পালাও, অনেক কিছু, যে বাজারের পতন এই মাত্র শুরু, এই রকম টাইপের ভিডিও বাজারে চলে এসেছে বা পোস্ট চলে এসেছে। বাট এইখানে কি আপনার সেল করার জায়গা ছিল? না, সেলের জায়গা ছিল এই জায়গাটাতে। আপনার সর্বপ্রথম সিগন্যাল ছিল এই জায়গাটাতে। আমি আমার ভিডিওতে, একটা ভিডিওতে বলেছিলাম এই জায়গাটাতে বাজার দুর্বল হচ্ছে, বাট কনফার্মেশন এসেছিল এই যে এই দিন, যেই দিন হচ্ছে পুল ব্যাক দেয় আইডিএম, এই যে এখানে এই চার্টটা এখনো আমার রাখা আছে, ওই সেম চার্টটা। তো চলেন আমি একটু আপনাদেরকে দেখাই, দেখাইলে হয়তোবা বুঝতে পারবেন।
এই যে দেখেন 11ই সেপ্টেম্বর আমি এইখানে একটা পোস্ট করেছিলাম, এই যে আইডিএম এর এই ক্যান্ডেলটা, তখন বাজার কত ছিল? এই ক্যান্ডেলে বাজার ছিল হচ্ছে, ক্লোজ দিয়েছিল 5524-এ। আপনাদেরকে একটা সিগন্যাল দিয়েছিলাম এই জায়গাটাতে যে আইডিএম নিচ্ছে এবং একদম টু the point যে এই যে ডাউনফলটা হচ্ছে, এই ডাউনফলটা কত দূর পর্যন্ত আসতে চলেছে বা কত দূর পর্যন্ত হতে চলেছে, এইখানে কিন্তু সাপোর্ট লেভেল দেওয়া ছিল না, বাট এইখানে বোঝানোর চেষ্টা করছি যে বাজারের গন্তব্য হয়তো বা এই পর্যন্ত। এই যে একটা বক্স আঁকিয়ে এই বক্সের মাঝখানে আমি এইখানে একটা এই যে নর্মালি একটু ব্লার করে দিয়েছিলাম, কারণ আপনারা জানেন হয়তো বা ডিরেক্টলি পোস্ট আমি ওইভাবে এখন আর করছি না এবং সেটা নীতি নির্ধারক মহল থেকে হয়তো বা অনেকভাবে অনেক প্রবলেম করতে পারে, যে কারণে নিজের সেফ জায়গাটা একটু মেনটেন করে আপনাদেরকে এই পোস্টটা দিয়েছিলাম, মানে একটু ঢেকে ঢুকে পোস্ট দিয়েছিলাম। যারা বোঝার তারা বুঝে গেছে, অলরেডি আমার স্টুডেন্ট যারা ছিলেন তারা এই পোস্টটা ইজিলি বুঝে গেছে। এখন আপনারা যদি চাক না বুঝেন ভাই, তখন আমার আর কিছু করার থাকে না। দেখেন এখানে কত ছিল 5242, বাট বাজার দেখেন এই যে 5242 এখানে এই একদম এই যে বক্সের ভিতরে, এই যে দেখেন এখনো কিন্তু বক্সের ভিতরে আছে, এই সেম বক্সটাই কিন্তু এখানে আঁকানো ছিল। সেই জায়গা থেকেই বাজার একটু পুল ব্যাক দেওয়ার চেষ্টা করছে। তবে বাজার কি এখান থেকেই ঘুরে গেল? হ্যাঁ, চলেন আমরা এটা নিয়ে একটু বিশ্লেষণ করব যে বাজার কোথা থেকে ঘুরতে পারে বা কিভাবে ঘুরতে পারে, কোথায় কি রকম হইলে সেইটা আমরা আমলে নিব। তো বাজারে বিশ্লেষণ করলে এইভাবেই করতে হয়। আপনার সেল সিগন্যাল ছিল এই জায়গাটাতে, আপনি এইখানে এসে কেন সেল সিগন্যাল দিচ্ছেন? ভাই আপনি যদি এতই পারেন, মানে যারা অ্যানালিস্ট আছেন তাদেরকে আমি বলতেছি, যারা এই টাইপের অ্যানালাইসিস করেন, যে আপনি যদি এতই পারেন তাহলে কেন এই জায়গাগুলোতে আপনি সেল সিগন্যাল দিলেন না? এখন এসে বলতেছেন যে head and shoulder pattern active হয়ে গেছে। হ্যাঁ, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী প্যাটার্ন, আমি মানি, বাট এইটা সিগন্যাল দেয় অনেক দেরিতে। দেখেন আমি যে অ্যানালাইসিসটা করি, যেভাবে করি, সেই অনুযায়ী এই যে 5524-এ সেল সিগন্যাল ছিল, বাট এইটাতে এসে সেল সিগন্যাল দিচ্ছে কত? 5333-এ। তার মানে কি 100 পয়েন্ট নেগেটিভ হওয়ার পরে তারপরে সেল সিগন্যালটা দিচ্ছে। তো এখন যেটা হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করি। যাই হোক, যে যেভাবে বুঝেছেন সে সেভাবে অ্যানালাইসিস করেছেন। আসলে এটা তাদেরও দোষ দিব না, তাদের জ্ঞানের জায়গা কতটুকু আমি জানি না, বাট বাজার এই পর্যন্ত কতটুকু হইতে পারে, কিভাবে হইতে পারে সেটা নিয়ে একটু বিশ্লেষণ করি। দেখেন এই যে বাজারে আজকে একটু বিয়ারিশ ক্যান্ডেল দিছে, একটা সময় উপরে গিয়েছিল বাট পিনটা একটু বড় হয়ে গেছে। আমি বুল বিডিতে দেখতেছি কিন্তু স্টক নাও এটা সমান ভলিউম দেখাচ্ছে, বাট সমান ভলিউম হয়ে থাকলে ঠিক আছে, ঠিকঠাক আছে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই head and shoulder pattern active হওয়ার পরে তো এই জায়গা থেকে একটা রিটেস্ট দিয়ে তারপরে নামতে পারে। হ্যাঁ, নামতে পারেই, সেটা পারে, সেটাও হইতে পারে।
সেটা নিয়ে আমি অস্বীকার করছি না, বাট হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা অ্যাক্টিভেটেড হয়েছে কিন্তু অনেক পরে, তার আগেও কিন্তু সেল সিগন্যাল ছিল। আমি ওই কথাটা বোঝানোর চেষ্টা করতেছি। যাই হোক, এই মুহূর্তে আপনারা একটু বাজারকে অবজারভেশনে রাখবেন, নতুন করে বাইয়ের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। আমি কিন্তু বলে দিয়েছি এই পর্যন্ত বাজার আসতে পারে, এই না যে এইখান থেকেই বাজার ঘুরবে, ওইটা বলার উদ্দেশ্য এইটা ছিল না। মানে বাজারের গন্তব্য কত পর্যন্ত ছিল, মানে 5200 পর্যন্ত। এই 5200 পর্যন্ত থেকেও নিচে নেমে গেছে, কারণ আমি যেটা বুঝতেছিলাম যে গতকালকেই ইন্ডেক্স ঘোরার কথা ছিল, পুলব্যাক দেওয়ার কথা ছিল অ্যাজ পার মাই অ্যানালাইসিস অনুযায়ী, বাট গতকালকে একটু প্যানিক ছিল, কি কারণে রাজনৈতিক ইস্যু টিস্যু ছিল, যে কারণে বাজারটা ঘুরে নাই। আজকে মোটামুটি একটা সাপোর্ট পেয়েছে। তো বাজার এখন যতটুকু উঠতে পারে একে উঠতে দেন, বাজার কনফার্মেশন দিবে যখন তখন আমি বলবো। তবে হ্যাঁ, নতুন করে বাইয়ের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। তবে আপনি যদি স্টক সিলেকশন ঠিকঠাক রাখতে পারেন তাহলে আপনি ট্রেড করতে পারেন, বাট আপনি যদি ইন্ডেক্স দেখে ট্রেড করেন তাহলে আপনাকে এই মুহূর্তে একটু ওয়েট করতে হবে, কারণ আপনি ইন্ডেক্স দেখে শেয়ারের সিলেকশন করেন বা শেয়ার কেনেন বেচেন। ভাই আমি ইন্ডেক্স দেখে শেয়ার সিলেকশন করি না, আমি পার্টিকুলার স্টকের দিকেই মনোনিবেশ করি। যেমন এই জায়গাটাতে আমার হাতে জুন ক্লোজিং শেয়ার ছিল, সব শিফট করে আমি ডিসেম্বর ক্লোজিং এর শেয়ারে চলে এসেছি। ব্যাংক, ইন্স্যুরেন্স, মিউচুয়াল ফান্ড এগুলোতে চলে এসেছি, আপনাদের এর আগে বলেছি। সেইগুলো কিন্তু আমার তেমন কোনো ক্ষতি হয়নি, যে এতটুকু যে পড়েছে হয়তো বা 5% 7% একটু ক্ষতি হয়েছে। হ্যাঁ, ইন the মিন টাইমে একটা জুন ক্লোজিং শেয়ার ট্রেড করার চেষ্টা করেছে, সেটা স্টপ লস হিট করেছে, বাট আমি সেটা স্টপ লস নিয়ে নিয়েছি, কিন্তু ওটা সামান্য পরিমাণে ছিল। বাট আমাদের যেটা ছিল যে ম্যাক্সিমাম স্টকই আমরা এই জায়গাটাতে সুইচ করে ডিসেম্বর ক্লোজিংয়ে চলে আসছি। সো আমাদের এই পতনে তেমন একটা ক্ষতি করতে পারে নাই, সেটা নিয়ে সামনে একটু আলোচনা করব, সেটা হয়তোবা আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে ভাই বাজারে কিভাবে আপনার প্ল্যানিং করা উচিত, কোন ধরনের শেয়ারে এই মুহূর্তে থাকা উচিত, সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। দেখেন, আপনি যদি, আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, আপনি যদি ইন্ডেক্স দেখে ট্রেড করেন তাহলে ইন্ডেক্স এখনো বাই সিগন্যাল দিচ্ছে না। ইন্ডেক্স বাই সিগন্যাল আসলে আমি নিজেই আপনাদেরকে অবগত করব কোনো ভিডিওর মাধ্যমে বা কোনো পোস্টের মাধ্যমে। মানে পার্টিকুলার সেক্টর বা স্টক এই টাইপের ইন্ডেক্স দাম অনুযায়ী তাই হোক গা, আমি ওই স্টকটাতে, ওই যে স্টকটা আমি পছন্দ করে রেখেছি ওই স্টকটাতে আমি এন্ট্রি নিব, তাহলে আপনি চাইলে এন্ট্রি নিতে পারেন। বাট আপনার কনসেপ্ট যদি হয় এরকম যে আপনি পুরো ইন্ডেক্স দেখে অ্যানালাইসিস করে তারপরে দেন ট্রেড করেন, তাহলে আপনার এই মুহূর্তে এন্ট্রি পয়েন্ট নয়, আরও কয়েকদিন পরে, এখনই না। বাট আপনি যদি পার্টিকুলার স্টকের দিকে মনোযোগ দেন, ইন্ডেক্স আপনার দেখার দরকার নেই, তাহলে আপনি ওই স্টকটা কিনতে পারেন। এটাই হচ্ছে বিষয়। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে যে স্টকগুলো ইন্ডেক্সের সাথে চলাফেরা করে, ইন্ডেক্স উঠলে ওই স্টকগুলো ওঠে। দেখবেন আপনি যদি খুঁজেন বাজারে এরকম ভুরি ভুরি স্টক পাবেন যে ইন্ডেক্সের সাথে সে চলার চেষ্টা করে, ইন্ডেক্স উঠলে সেই স্টকটা উঠে, ইন্ডেক্স পড়লে সেই স্টকটা পড়ে। তো ওই টাইপের স্টক থেকে বিরত থেকে যেগুলো ইন্ডেক্স ডাউনফল হয়েছে, এই যে এই জায়গাগুলোতে, এই যে এইখানে যতটুকু ইন্ডেক্স ডাউনফল হয়েছে এর মধ্যে ওই স্টকটা আহামরি ডাউনফল হয় নাই, একটা জায়গায় দাঁড়িয়ে ছিল বা টুকটাক একটু কমছে বা একটু বাড়ছে, ওই স্টকগুলোর দিকে আপনি পার্টিকুলার স্টক হিসেবে পছন্দ করতে পারেন। এই হচ্ছে ইন্ডেক্সের অ্যানালাইসিস। ইন্ডেক্স নিয়ে এখন ওইভাবে চিন্তা করার কোনো কিছু নাই। আপনারা অনেকেই বলতে পারেন ভাই ইন্ডেক্স পড়লে হাতে গোনা সব স্টকই পড়ে যায়, সবটাই কম বেশি ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, আমি সেটা মানি, বাট এইটার মধ্যেও কিছু জিনিস আছে, সেগুলো আমি সামনে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব। তার আগে দেখেন, আমি এই যে ইন্ডেক্স যখন পতন হয় তখন এইখানে সিগন্যাল দিয়েছিলাম এবং একটা ভিডিওতে এইরকম করে আঁকিও দেখাইছিলাম যে এইখান থেকে ইন্ডেক্স এই পর্যন্ত আসতে পারে। এই যে দেখেন এখনো আমার দাগ কাটা আছে, সেটা কবের ভিডিও? এই যে 25 সেপ্টেম্বরের ভিডিও। দেখেন ইন্ডেক্স পড়লে কিন্তু একটা না পড়ে না, উত্থান পতন করেই পড়ে। তো এইটাও তাই হয়েছে। হ্যাঁ, ইন the মিন টাইমে এইখান থেকে দেখাইছিলাম, আবার একটু পুল ব্যাক দিয়ে আবার উপরে গেছে, এটা ABC হয়েছে, আর কিছুই না, জাস্ট এতটুকু। ইলিয়ট ওয়েভের ABC হয়েছে কারেক্টিভ মোডের। যাই হোক, ইলিয়ট ওয়েভের বাইরেও অনেক অ্যানালাইসিস আছে, অনেক কিছুই আছে, সেইগুলো দেখে যে আইডিএম ফাইডিএম যেগুলো আছে সেগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং বাজার সেই গন্তব্য পর্যন্ত এসেছে। এখন অনেকেই বলতেছে যে বাজার 5000-এর ঘরে আসতে চলেছে, সেইটা আসতে পারে, বাট আমার কথা হচ্ছে আমি এখন কেন সেটা আইডেন্টিফাই করবো, আমার এখন করে লাভ কি? অলরেডি আমাদের স্টক, হাতে থাকা স্টক 20-30% কারেকশন হয়ে গেছে, তো এখন সেটা দেখে তো আমার লাভ নাই। তো আমার এই পতন যদি হয় সেটা আমাকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নাই। আমি যদি এইসব লেভেলে যদি ঠিকঠাক আইডেন্টিফাই করতে পারতাম যে এখন বাজার পতন হতে চলেছে, বড় পতন, তাহলে ঠিক আছে, তাহলে মেনে নিতাম সেই বিষয়টা। বাট এখন এইগুলা ছড়াইয়া লাভ নাই যে ইন্ডেক্সের পতন এইমাত্র শুরু, এখনই শুরু হয়েছে, এইরকম কথাবার্তা বলার দরকার নেই। এরকম জিনিসপত্র আসলে বললে আমরা বাজারে প্যানিকড হয়ে যাই। সো যারা এই টাইপের কথাবার্তা বলে তাদেরকে রিকোয়েস্ট করব যে এই মুহূর্তে পতনের কথা আর বলেন না, পতন যা হবার হয়ে গেছে, এখন শুধু একটু সবাইকে মোটিভেট করার চেষ্টা করেন, সবাই যেন আমরা অ্যাক্টিভলি কাজ করতে পারি বাজার থেকে। এরপরে দেখেন আজকে মিডল্যান্ড ব্যাংক হল্ট হয়েছে। বাজার যখন পতন হয় তখন এই মিডল্যান্ড ব্যাংক নিয়ে আমি একটা অ্যানালাইসিস দিয়েছিলাম, বাজার সেই মুহূর্তে পতনে ছিল। এই যে মিডল্যান্ড ব্যাংক কয় টাকায় ছিল? 20 টাকা 20 পয়সা। কবে ছিল? 20 সেপ্টেম্বরে। এই 20 সেপ্টেম্বরে আমি মিডল্যান্ড ব্যাংক মানে ব্যাংক সেক্টর যখন একটু মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছিল তখন কয়েকটা ব্যাংকের অ্যানালাইসিস দিয়েছিলাম, তার মধ্যে মিডল্যান্ড ব্যাংক ছিল। বাকিগুলো সামনে ভালো করবে সেটা নিয়ে সন্দিহান নাই আমার, কারণ ওইগুলো নিচের দিকে শেয়ার, আমরা সবসময় কিনি উপরের দিকে শেয়ার। বাট এই মিডল্যান্ড ব্যাংকটা একসময় এইখান থেকে কারেকশন হয়ে এই যে 17-18 টাকার ঘরে কিন্তু চলে এসেছিল, একটু পুল ব্যাক দিয়েছিল, ভলিউম হচ্ছিল, আমি সেটাকে কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, in the mean time Midland bank correction হয়েছে, হয় নাই? হয়েছে। কতটুকু হয়েছে দেখেন, 19 টাকা 50 পয়সা বা 40 পয়সা পর্যন্ত নামছে, 20 টাকা 20 পয়সায় ছিল। বাট আহামরি কি ওই রকম ক্ষতি হয়েছে? হয় না। এই জন্যই আমি সবসময় বলি আপনারা একটু বটম শেয়ার পছন্দ করার চেষ্টা করেন। এই মুহূর্তে কিন্তু আমি বটম শেয়ারেই আছি। এইখান থেকে উঠলে এই শেয়ারগুলো দিয়ে উঠবে। যে শেয়ারগুলো অতিমাত্রায় বেড়ে গেছে সেই শেয়ারগুলোর দিকে নজর না দেয়াই ভালো। এই যে কত সুন্দরভাবে মিডল্যান্ড ব্যাংক আজকে কিন্তু হল্ট হয়েছে। গন্তব্য কোথায়, কোথা পর্যন্ত টার্গেট রাখবো, কি রাখবো না রাখবো, সেটা আমার স্টুডেন্টদেরকে আমি বলে দিয়েছি বা আমার গ্রুপে বলে দিয়েছি। আপনারা আপনাদের মতো আপনাদের হাতে যদি থেকে থাকে তাহলে আপনাদের মতো করে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। এখন ভাই আমি আর বিক্রি করার কথা আর কি বলবো, কিন্তু আপনাদেরকে একটা আইডিয়া দিয়েছিলাম। বাট দেখেন ওই সময়টাতে, যে এই সময়টাতে যখন বাজার কারেকশন মোডে চলে আসে, একবারে কনফার্মেশন করে দিল, তখনই আমি এই জুন ক্লোজিং শেয়ার সবগুলো সেল করে দিয়ে এই টাইপের ডিসেম্বর ক্লোজিং শেয়ার, এই যে মিডল্যান্ড ব্যাংক সহকারে আমি বলেই দিলাম, মিডল্যান্ড ব্যাংক সহকারে আরও আরেকটা ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড এগুলাতে সুইচ করেছি। আর কিছুদিন আগে ইন্স্যুরেন্স কিনেছি এবং ইন্স্যুরেন্সের কথা আপনাদেরকে বলেছি এবং লাস্ট ভিডিওতেও এই কথা বলেছি যে ইন্স্যুরেন্স যে একটু পুল ব্যাক দিচ্ছে এটা আহামরি কোনো কিছু না, আমি ইন্স্যুরেন্স হোল্ড করতেছি। দেখেন আজকে ইন্স্যুরেন্স কিন্তু বেশ ভালো ভালো ইন্স্যুরেন্স এই যে সামনে উঠে এসেছে। এই যে দেখেন পাইনর, তারপরে হচ্ছে সেনা কল্যাণ, এই যে মেঘনা, এই টাইপের যে গ্রিন ডেল্টা, এই যে প্রগতি, এই যে ইস্টার্ন ইন্স্যুরেন্স, এই টাইপের ইন্স্যুরেন্স কিন্তু আজকে চলে এসেছে লিডিংয়ে। কারণ আমি জানি এখানে কি হচ্ছে, ওই জায়গাটাতে প্যানিক সেল ছিল, প্যানিক করে এই ইন্স্যুরেন্সের স্টকগুলো হাতিয়ে নিয়েছে। সো এখন আপনাকে বুঝতে হবে কোথায় আপনি সুইচিং করবেন। এর আগের ভিডিওতেও আমি বলেছি যে আসলে আমাদের বাজারে আমরা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করি বা অনেকেই মানি ফ্রি রাখতে পারেন, অনেকেই বলে মুখের কথা বলার কথা বলে যে ভাই আপনি টাকা ফ্রি রাখেন বা আপনার মানি ম্যানেজমেন্ট করেন, অর্ধেক দিয়ে কিনেন আর অর্ধেক রাখেন। ভাই এটা খুবই সামান্য লোক পারে, যারা পারে তাদেরকে আমি স্যালুট জানাই, বাট ভাই আমি পারি না, অনেকেই পারে না, অনেকেই পারে না, আমি জানি তো। সেক্ষেত্রে আমার কী করণীয়? আমি পারি না যেটা, সেটা নিয়ে তো আমার বসে থেকে তো লাভ নাই, আমার তো করণীয় কিছু একটা আছে, সেটা তো আমাকে করতে হবে। সেই জায়গা থেকেই আমি কি করেছি বা আমার স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমি দিক নির্দেশনা কি দিয়েছি যে এইখান থেকে বিক্রি করে ডিসেম্বর ক্লোজিংয়ে যাও। এই যে আমরা ব্যাংক, মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স এই টাইপের শেয়ার আমরা সুইচ করে গেছি। দেখেন আমি কিন্তু ক্যাশ ফ্রি রাখতে পারি না বিধায় আমি আমার মতো করে প্ল্যান করেছি যে আমি এই জায়গাটাতে কোন টাইপের স্টকে গেলে আমার মানিটা সেফ থাকবে, যদিও ইন্ডেক্স ফল করে। দেখেন ইন্ডেক্স ফল করছে, এই যে মিডল্যান্ড ব্যাংক প্রফিট দিচ্ছে, দুদিন পরে ইন্স্যুরেন্স ভালো প্রফিট দিবে, তারপরে মিউচুয়াল ফান্ডও ভালো প্রফিট দিবে। সো আপনারা ওই টাইপের চিন্তাভাবনা করতে পারেন। আপনাদের যা মেসেজ দেওয়ার মেসেজ দিয়ে দিয়েছি, যারা বোঝার তারা বুঝে গিয়েছে যে বাজারে এখন কি করণীয়, কিভাবে বাজারকে আমরা রিড করব, কিভাবে বাজারে আমরা টিকে থাকবো, সেই বিষয়াদি বোঝানোর চেষ্টা করেছি। তবে আপনাদের জন্য একটা ভালো খবর আছে, আগামী 21 অক্টোবর থেকে আমার অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্সটা শুরু হতে যাচ্ছে। যদি আপনারা এই কোর্সটা করতে চান তাহলে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এইখানে আপনারা নক করতে পারেন। এই যে দেখেন, যারা আমার স্টুডেন্ট ছিল এই রানিং ব্যাচে, তারা কিন্তু এই ডাউনফলে আমার কাছ থেকে এই টাইপের মেসেজ পেয়েছে। আমি যেটা করেছি তাদেরকে সেই টাইপের মেসেজ দিয়েছি। এই যে দুইটা ঘটনা আপনাদেরকে বললাম, একটা ইন্ডেক্স আর একটা হচ্ছে মিডল্যান্ড ব্যাংক নিয়ে, বা ইন্ডেক্স ফল করলেও আমাদের পোর্টফোলিও আমরা কিভাবে ধরে রাখতে পারি কোন টাইপের স্টক দিয়ে, সেটা কিন্তু আপনাদের দেখাইলাম। যেটা করেছি সেটাই দেখাচ্ছি, এটা আপনাদের শেখার জন্য দেখাইলাম। তো ওই টাইপের জিনিসপত্র যদি আপনি শিখতে চান, একদম স্পেসিফিক ওয়েতে যদি শিখতে চান, তাহলে আপনার জন্য বেস্ট হবে এই 21 অক্টোবরে অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্সে জয়েন করা। দেখেন আমার এইখানে 400+ পার্টিসিপেন্ট সাকসেসফুলি এই কোর্সটা কমপ্লিট করেছে। তারা এখন বাজারে কিন্তু বেশ ভালো করতেছে। কোথাও একটা জায়গায় আতঙ্ক হয় না, কোথাও ভয় হয় না। তাদের কোন জায়গাটাতে সেল করতে হবে, পুরা পোর্টফোলিও খালি করে দিয়ে কোথায় কিভাবে সুইচ করতে হবে, কোন স্টকটাতে, তারা একদম ইজিলি এখন ধরতে পারে। তারপরেও আমি তাদেরকে রেগুলার গাইডলাইন দেই, এইরকম এরকম এইভাবে না এইভাবে করেন। সো আমার একটা পোস্ট পাইলেও, আমি যে টাইপের পোস্ট দিই, আমার একটা পোস্ট পেলেও তারা ইজিলি ধরতে পারতেছে। তো এই বিষয়টা কেন হয়েছে? তারাও তাদের পোর্টফোলিও নিয়ে মোটামুটি হ্যাপি এখন, তারাও এই বিষয়টা ধরতেছে। হ্যাঁ, অনেকেই এই জায়গাটাতে আবেগী হয়ে কাজ করে নাই, সেটা ভিন্ন জিনিস, সেটা তার সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, বাট টেকনিক্যালি তার জায়গাটা ঠিক ছিল। তো আপনারা যদি এই টাইপের এই যে দুইটা বিষয় আপনাদেরকে বুঝাইলাম, এই টাইপের জিনিসপত্র যদি শিখতে চান কোরওয়েতে, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো পন্থা হবে আমার এই অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্স। আমার এই কোর্স চলাকালীন সময়ে আমার পার্টিসিপেন্টদের আমি নিজে হাতে ধরে ধরে কিছু স্টক বাই সেল করাই, কোন স্টকটা কিনতে হবে, কোন জায়গাটাতে বিক্রি করতে হবে, এবং ইন্ডেক্স নিয়ে যে আপডেট থাকে, ইন্ডেক্স কোথা থেকে ঘুরতে পারে, কিভাবে ঘুরতে পারে, কোন জায়গা থেকে আমাদের পুরা সেল করা উচিত, এই বিষয়াদি নিয়ে টোটালি তাদেরকে এই কোর্সের মধ্যে দিয়ে দেই এবং তাদের ওই গ্রুপে এই মেসেজগুলো চলে যায়। সো আপনি যদি এই বিষয়টার সাথে যদি আবার ট্রেডিং অপরচুনিটি খুঁজতে চান বা ট্রেড করতে চান, আপনারা এই কোর্সে জয়েন করলে সেই সার্ভিসটাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও লম্বা করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।